জন্মদিনে দস্তয়ভস্কি চিন্তনের বিশেষ নিবেদন। মানুষ একটি রহস্য। তুমি যদি এই রহস্যের জট খুলতে গিয়ে সারা জীবন অতিবাহিত করে ফেলো, তাহলে তুমি এটা বলো না যে তুমি সময় নষ্ট করেছ। আমি এই কাজ করছি কারণ আমি মানুষ হতে চাই। এই বক্তব্য সর্বকালের স্মরণীয় রুশ সাহিত্যিক ফিওদর দস্তয়ভস্কির। তিনি সাহিত্যে আধুনিকতাবাদ, অস্তিত্ববাদ, মনস্তত্ত্ব, ধর্মতত্ত্ব ইত্যাদি দর্শনে তাঁর অবদান অনস্বীকার্য। তিনি সারা জীবন মানুষের মন নিয়ে চর্চা করেছেন, মানুষের জীবন পাঠ করেছেন। তাঁর কালজয়ী উপন্যাস ব্রাদার্স কারামাজভ উপন্যাসে তিনি বলেছেন, আমি সমগ্র মানবকে যতটা ভালোবাসি, ব্যক্তি মানুষকে ততটাই অপছন্দ করি। তিনি কখনো মানুষের কুটিলতম দিকটি তুলে ধরেছেন, কখনো আবার ঝলমলে প্রশংসা। মানবতাবাদী এই সাহিত্যিকের জন্ম 11ই নভেম্বর 1821 সালে রাশিয়ার মস্কোতে। বাবা ছিলেন মিখাইল দস্তয়ভস্কি, মা ছিলেন মারিয়া দস্তয়ভস্কি। ফিওদরের বাবা কর্মসূত্রে দেশের এক প্রান্তিক জেলা, যেখানে নিম্নবিত্তের মানুষের বাস, সেখানে থাকতেন। রোগীদের সঙ্গে প্রাণ খোলাভাবে মিশতেন ফিওদর, বুঝতে চাইতেন তাদের জীবনের কথা। এছাড়া তাকে দেখাশোনা করার জন্য ছিল দাত্রী এলেনা। এই মানুষটি তাকে নানা ধরনের কল্পকথা, বীরত্বগাথা শোনাত, নানা রূপকথা শোনাত। শিশুমন ক্রমেই সাহিত্যে অনুরাগী হয়ে ওঠে। ফিওদরকে তার বাবা মা বিভিন্ন রুশ লেখকের রচনা, তার মধ্যে কারামজিন, পুস্কিন, সিমোর ও গোটের মতো প্রণয়ধর্মী সাহিত্য, হোমারের মহাকাব্য পড়ে শোনাতেন। এর ফলে সুন্দর মানসিকতা ও প্রখর চিন্তাশক্তির অধিকারী হয়ে উঠেছিলেন তিনি। এরপর তিনি সেন্ট পিটারবার্গের মিলিটারি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ভর্তি হন 1838 সালে। পড়াশোনার ফাঁকে ফাঁকে তিনি শেক্সপিয়র ও পাস্কেলের সাহিত্য পড়েন। 1841 থেকে 43 তিনি সামরিক বাহিনীতে যুক্ত হন। সময় পেলেই তিনি কনসার্ট, অপেরা, মঞ্চনাটক, ব্যালে দেখতে যেতেন। চাকরি তাঁর পোষাল না। তিনি 1845 সালে সেনাবাহিনীর চাকরি ছেড়ে দেন। এবার পুরোপুরি সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। হয়ে উঠলেন বিখ্যাত রুশ ঔপন্যাসিক, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক। দস্তয়ভস্কি একাধিক দার্শনিক ও লেখকের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তার মধ্যে Pushkin, Gogol, Augustine, Shakespeare, Hugo, Plato এরকম বিখ্যাত ব্যক্তিত্বরা ছিলেন।
1845 সালে প্রথম উপন্যাস পুয়ার ফোক লেখা শেষ করেন। প্রখ্যাত সাহিত্যিক বেলিনস্কি এটিকে রাশিয়ার প্রথম সামাজিক উপন্যাস বলে অভিহিত করেন। শুরুতেই তিনি প্রচুর ব্যবসায়িক সাফল্য পান এবং গোগোলের উত্তরসূরি হিসাবে সম্মানিত হন। দ্বিতীয় উপন্যাস the double প্রকাশ হলে সাহিত্য জগতে তার আসন পাকাপাকিভাবে তৈরি হয়। এই সময় ফরাসি চিন্তাবিদ কুরিয়ে, কাবে, প্রুধো সহ অনেক লেখকের লেখনী পড়ে সমাজতন্ত্রের প্রতি আকৃষ্ট হন। ইউরোপীয় সমাজবাদী চিন্তাবিদদের সাথে যোগ দেওয়ার অপরাধে 1849 সালের 23 এপ্রিল গ্রেপ্তার হয়ে পিটার অ্যান্ড পল দুর্গে নিয়ে যাওয়া হয় এবং ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানো হয়। শেষ মুহূর্তে জারের কাছ থেকে চিঠি ফেলে মৃত্যুদণ্ড রোধ হয়। নতুন দণ্ড হল সাইবেরিয়ার ওমস্কে 4 বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে বাধ্যতামূলক সামরিক কর্মজীবন। 1854 সালে কারামুক্তি হয়। 1859 সালে সামরিক চাকরি থেকে অব্যাহতি মেলে এবং রাশিয়া ফিরে যাওয়ার অনুমতি মেলে। 1861 সালে কারাবাসের ওপর উপন্যাস হাউস অব the dead প্রকাশিত হয়। তিনি অনেক দেশ ভ্রমণ করেন। তাঁর লেখা বিখ্যাত ভ্রমণ কাহিনী Winter Notes on Summer Impression. এতে তিনি পুঁজিবাদ, সামাজিক আধুনিকতা, বস্তুবাদ, ক্যাথলিকবাদ, প্রোটেস্টান্ট মতবাদের সমালোচনা করেন। তার বিখ্যাত উপন্যাস Poor Folk, Insulted and Humiliated, The Gambler, The Idiot, The With, a Writer's Diary, The Gambler উপন্যাসে আমরা পাই জার্মানির মনোরম সব শহরে জুয়ার নেশায় নিজেকে হারিয়ে ফেলা দস্তয়েভস্কিকেই। তাঁর দ্বিতীয় ইউরোপ ভ্রমণের সময় তাকে ধরেছিল আরেক নেশায়। ছোট গল্পের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য White Nights, A Christmas Tree and Wedding, A Weak Heart, The Eternal Husband, The Dream of Radicular Man O a gentle creature. দস্তয়েভস্কির জীবনে নানা ঘাত সংঘাত এবং অর্থহীনতা তাকে দুর্বল করতে পারেনি। তাঁর সাহিত্য বিশ্ব সাহিত্যে উজ্জ্বল হয়ে আছে। তাঁর বিবাহিত ও সামাজিক জীবন নানা ব্যথা বেদনায় ভরা। 1881 সালের 9 ফেব্রুয়ারি সেন্ট পিটার্সবার্গে এই মানবিক সাহিত্যিক প্রয়াত হন।